নমস্কার, Durgapur Utsav চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। আর Durgapur Utsav চ্যানেল মানে দুর্গাপুরের সমস্ত রকম ইনফরমেশন আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করি। আর এখন এই ভিডিওটি দেখতে পাচ্ছেন দুর্গাপুরের কালী পুজো উৎসব, কালী পুজো ফেস্টিভ্যাল উপলক্ষে আজকে আমরা কালী পুজো পরিক্রমায় এসে উপস্থিত হয়েছি বেনাচিতি প্রান্তিকা মোড় সংলগ্ন দিশারি সংঘের এই বছরের হচ্ছে থিম golden temple. অর্থাৎ আমরা দুর্গাপুরের পূর্ববর্তী গোল্ডেন টেম্পল, পাঞ্জাবের অমৃতসরের যে গোল্ডেন টেম্পল দেখেছিলাম, আর তার থেকে একটু আলাদা লক্ষ্মীনারায়ণ গোল্ডেন টেম্পল আপনারা হচ্ছে দেখতে পাবেন দুর্গাপুরের প্রান্তিকা সংলগ্ন জায়গায় এলে। আর Durgapur Utsav চ্যানেল মানে দুর্গাপুরের সমস্ত রকম ইনফরমেশন আপডেট আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করি। আর ইতিমধ্যেই আমরা কজন বয়েজ ক্লাব এই বছরের থিম এক টুকরো রাজস্থান, পাশাপাশি নিউটন ইয়ংস কর্নার 2025 সালের এই বছরের প্যান্ডেল ঝাড়খণ্ডের জৈন মন্দিরের আদলে তৈরি মণ্ডপ, অপূর্ব সুন্দর দুর্গাপুরের কালী পুজোর সমস্ত রকম সেরা মণ্ডপ এবং প্রতিমা দেখার জন্য আপনাদের অবশ্যই Durgapur Utsav হচ্ছে চ্যানেলে নজর রাখতে হবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের সবার হচ্ছে ভালো লাগবে। অপূর্ব সুন্দর হচ্ছে গোল্ডেন টেম্পল বেনাচিটি প্রান্তিকার ঠিক কাছেই পাঁচমাথা মোড় সংলগ্ন জায়গাতেই দিশারি সংঘের মাঠে এবছর হচ্ছে লক্ষ্মীনারায়ণ গোল্ডেন টেম্পল। আর যে কথাটি আপনাদের বারবার বলি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনার আমার সবার প্রিয় শহর দুর্গাপুর শহরকে হচ্ছে ভালো রাখুন। আর অপূর্ব সুন্দর হচ্ছে মাতৃ মূর্তি হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দুর্গাপুরের সমস্ত সেরা প্রতিমা এবং মণ্ডপ কালী পুজোর আপনারা Durgapur Utsav চ্যানেলে এসে দেখতে পাবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।